দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। MUKUL foreign job information YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি মুকুল বলছি, নূরে সাহারা ইন্টারন্যাশনাল অফিস থেকে, আর নাম্বার ছাব্বিশশো দুই। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, দুই হাজার পঁচিশ সালের এই জুন মাসের আজকে আঠারো তারিখ, দুই হাজার পঁচিশ সালের জুন মাসের আঠারো তারিখ পর্যন্ত এই সৌদি আরবের ভিসার আপডেটটা কী আছে এটা নিয়ে আলোচনা করব। বিশেষ করে আমরা এতদিন লোড আনলোড যে যেগুলো ভিসা হয়েছিল সেগুলোর জন্য তাকামুল সার্টিফিকেট লাগছিল না। আজকে সৌদি এম্বাসি থেকে ঘোষণা আসছে, ইভেন সৌদি আরব থেকে মেল আসছে, মেলে উল্লেখ করা হয়েছে যে আগামী সপ্তাহ থেকে যেগুলো ভিসা হবে, লোড আনলোড বলেন বা যে কোনো প্রফেশনের জন্য তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন, এতে অনেক কিছু আপনাদের জানতে পারবেন যেটা আপনাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে। তো চলুন ভিডিও শুরু করি। বিদেশ যাওয়ার জন্য তিন দিনের জন্য যেটা ট্রেনিং করতে হয়, ওরিয়েন্টেশন দিয়ে ট্রেনিং করতে হয়, এটা তো সব দেশে যাওয়ার জন্য করতে হয়। বিশেষ করে ম্যান পাওয়ার করার আগে এই তিন দিনের যে ওরিয়েন্টেশন ট্রেনিং ট্রেনিংটা করতে হতো সেটা তো বাধ্যতামূলক আছে। এবং ওটা ওইটার পাশাপাশি আজকে থেকে আপনি যদি সৌদি আরবে আপনি যে কোনো প্রফেশনে ঢুকতে চান, আপনার সেটা হতে পারে লেবার, হতে পারে ক্লিনার, অথবা ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, শাটারিং কার্পেন্টার, যে কোনো ট্রেডের জন্য হোক বা লোড আনলোড হোক, আপনাকে এই তাকামুল সার্টিফিকেট মানে বাধ্যতামূলক করা হয়েছে। তাকামুল সার্টিফিকেট ছাড়া অ্যাম্বাসিতে বই জমা নেবে না এবং আপনার ভিসা স্ট্যাম্পিং হবে না। তো নতুন একটা নির্দেশনা, তাকামুল সার্টিফিকেট থাকতে হবে। তো এখন মেন যে কথাটা হচ্ছে যে এই তাকামুল ট্রেনিং সেন্টারটা আমরা কোথায় করব এবং কেমন খরচ হতে পারে এবং কোন ট্রেডের জন্য কয়দিনের ট্রেনিং করতে হয়, এই সব কিছু আপনাদের আমি স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা দেখেন। এটা আপনাদের হয়তো একটু হলেও উপকার হতে পারে। তো একটু একটু উপকার যদি হয় তবে আমার এই কন্টেন্ট করা সার্থক। তো চলুন আপনাদের স্ক্রিনে সরাসরি দেখাই। আপনারা ল্যাপটপ স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই তাকামুল ট্রেনিং করার জন্য কোন কোন সেন্টারগুলো বাংলাদেশে কোন কোন জায়গায় অবস্থিত সেটা এখানে লিস্ট দেওয়া আছে। আপনাদের যার যে মানে যে সেন্টারের কাছাকাছি আপনাদের বাসা, সেসব সেন্টারে আপনারা এই তাকামুলের জন্য ট্রেনিং করতে পারেন। এক নম্বর যেটা আছে বগুড়া টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এখানে তাকামুল ট্রেনিংয়ের ব্যবস্থা আছে। এরপর আছে দুই নম্বর আছে নীলফামারী নীলফামারী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, এখানেও আপনারা যাদের বাড়ি নীলফামারীতে অথবা নীলফামারী আশেপাশে, তারা এই নীলফামারী ট্রেনিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে আপনার তাকামুলের জন্য ট্রেনিং করতে পারবেন। তিন নম্বর আছে রাজশাহী টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, যাদের বাসা রাজশাহী জেলাতে বা আশেপাশে, তারা চাইলেই এই রাজশাহী টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এই তাকামুলের জন্য আপনারা ট্রেনিং করতে পারবেন। চার নম্বর আছে টাঙ্গাইল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, পাঁচ নম্বর আছে সিলেট টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, ছয় নম্বর আছে ময়মনসিংহ টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, সাত নম্বর আছে কুমিল্লা টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, আট নম্বর আছে বরিশাল টেকনিক্যাল ট্রেনিং সেন্টার, নয় নম্বর আছে বাংলাদেশ কোরিয়া টিটিসি চট্টগ্রাম, দশ নম্বর আছে বাংলাদেশ জার্মান টিটিসি মিরপুর দুই এটা অবস্থিত, এগারো নম্বর আছে বাংলাদেশ কোরিয়া টিটিসি ঢাকা, এটা মিরপুর রোডে অবস্থিত। এই এগারোটি সেন্টারে আপনারা তাকামুলের জন্য ট্রেনিং করতে পারবেন। এবারে আসি যে কোন কোন ট্রেনের জন্য কেমন কয়দিন ট্রেনিং করতে হবে সেটা ব্যাপারে একটু আলোচনা করি। তাহলে আমরা ইতিমধ্যে জানতে পারলাম যে বাংলাদেশে প্রায় এগারোটি ট্রেনিং সেন্টার আছে যেখানে আপনারা এই তাকামুলের জন্য ট্রেনিং করতে পারবেন। এই এগারোটি সেন্টারে আপনারা নিজ দায়িত্বে আপনারা এই তাকামুলের জন্য ভর্তি হয়ে যাবেন। এখানে প্রথমে ভর্তি হওয়ার জন্য কী করতে হবে সেটা একটু আলোচনা করি। এই প্রশিক্ষণের জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। এই অনলাইনে আপনার আপনার তথ্য ও কাজের অভিজ্ঞতা জমা দিতে হবে। অনলাইনে আপনি এটা উল্লেখ করবেন, আপনার নাম, ঠিকানা, মানে পাসপোর্টে যেসব অ্যাড্রেসগুলো দেওয়া আছে সব কিছু উল্লেখ করবেন এবং কোন পেশায় বা কোন কাজের উপরে আপনি ট্রেনিং করবেন সেটা উল্লেখ করবেন। এরপর ট্রেনিং, এটা থিওরিক্যাল এবং প্র্যাকটিক্যাল উভয় হবে। তিন নম্বর যেটা আছে, তারপর পরীক্ষা দিতে হবে। প্রশিক্ষণের শেষে একটি মূল্যায়ন পরীক্ষা দিতে হবে। চার নম্বর যেটা ইয়ে করতে হবে সেটা হচ্ছে সার্টিফিকেট ইস্যু। সফলভাবে সফলভাবে আপনি উত্তীর্ণ হতে পারলে তবেই আপনাকে তাকামুল সার্টিফিকেট প্রদান করা হবে। কে তাকামুল ট্রেনিং কয়দিন করতে হয় এমনও অনেকে প্রশ্ন জাগতে পারে মনে। যে সাধারণত এটা পেশার উপর নির্ভর করে। যদি আপনি লোড আনলোড, যেহেতু বাংলাদেশের কর্মী অধিক অধিকাংশই অদক্ষ, তো প্রথমে লোড আনলোডে আলোচনা করি। যারা লোড আনলোড ভিসায় যেতে চাচ্ছেন পেশাতে, মানে ভিসাতে লোড আনলোড বলে থাকবে, লোড আনলোডের জন্য এক থেকে তিন দিন পর্যন্ত ট্রেনিং করতে হবে। এবং অন্যান্য যে পেশাগুলো আছে যেমন electrician, plumber, welder, A C technician, এগুলোর জন্য দুই থেকে পাঁচ দিন পর্যন্ত ট্রেনিং করতে হবে। মানে এবারে ধরেন এক থেকে সাত দিনের মধ্যেই আপনার ট্রেনিং সব সম্পূর্ণ হয়ে যাবে।
তো এই তো হচ্ছে তাকামুলের সর্বশেষ আপডেট। এবং এখানে সম্ভবত অনলাইনে যে পেমেন্ট দিতে হয় পরীক্ষার ফি, সম্ভবত পঞ্চাশ ডলার দেওয়া লাগতে পারে, সম্ভবত পঞ্চাশ ডলার, আমি শিওর না, তবে আমার আইডিয়া আমার মেবি পঞ্চাশ ডলার হতে পারে। পঞ্চাশ ডলার ফি প্রদান করে আপনি ওখানে ট্রেনিং করতে হবে, কারণ এই এই তাকামুল সার্টিফিকেট ছাড়া আপনি সৌদি আরবে কোনো পেশাতে ঢুকতে পারবেন না, শুধুমাত্র দুটি ইয়া বাদে। এখন আপনাদের একটা অডিও শোনাই, যেটা অ্যাম্বাসি থেকে একটা নির্ভর তথ্য মানে পাইছি।
আসসালামু আলাইকুম। এম্বাসি সংবাদ হলো, হাউস ড্রাইভার এবং আমেল মঞ্জিলের ভিসা লাগে, এই সরি সার্টিফিকেট লাগবে না, এই দুইটা প্রফেশন ছাড়া সব প্রফেশনের সার্টিফিকেট লাগবে। দ্বিতীয় কথা হলো, আজকে যারা লোড আনলোডের ভিসা পেয়েছেন তারা অনেক ভাগ্যবান, কারণ সৌদি আরব থেকে মেইল আসার আগে লোড আনলোডের ভিসা দিছে। যখন মেইল আসছে তারপর থেকে লোড আনলোডের ভিসাও বন্ধ করে দিচ্ছে। হয়তো আজকে অনেকে লোড আনলোড পাইছে এবং অনেকে পায় নাই। যারা পাইছে তারা অনেক ভাগ্যবান। সৌদি আরব থেকে মেইল আসার আগে যাদের বই ধরছে তারা লোড আনলোডের ভিসা পেয়েছে, আর মেইল আসার পরে আর লোড আনলোডের ভিসা হয় নাই।
আজকে সৌদি আরব থেকে মেল আসছে, এই মেল আসার পর থেকে আপনার তাকামুল সার্টিফিকেট ছাড়া কোনো ভিসায় আর দেয় নাই, এবং আগামী সপ্তাহ থেকে তাকামুল সার্টিফিকেট ছাড়া কোনো ভিসা ইস্যু হবে না, মানে স্ট্যাম্পিং হবে না। তো বুঝতে পারছেন, অবশ্যই এটা খুবই গুরুত্বপূর্ণ, এই তাকামুল ট্রেনিং মানে করতেই হবে। এটা না করলে কিন্তু সৌদি আরবে আপনি প্রবেশ করতে পারেন। শুধুমাত্র দুটি পেশা, আমিল মঞ্জিল আর হচ্ছে হাউস ড্রাইভার, এই দুটি পেশা বাদে সব পেশাতেই তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। এবং ড্রাইভার যারা আছে, যে যদি কোম্পানিতে যাবার চান, যদি কোম্পানি ড্রাইভার হয় অবশ্যই লাইসেন্সের পাশাপাশি আপনাকে তাকামুল সার্টিফিকেট লাগবে। এটা গতকালকে একটা তথ্য পাইছিলাম যে ইন্ডিয়া, পাকিস্তান, নেপাল, ফিলিপাইন সব দেশ থেকেই সৌদি আরব যখন কর্মী নেয় তখন ওদেরকে এমন এই লোড আনলোড থেকে শুরু করে ক্লিনার যে কোনো বিষয়ের জন্য তাকামুল সার্টিফিকেট অনেক দিন থেকে ওরা বাধ্যতামূলক করেছিল। শুধুমাত্র বাংলাদেশ বাকি ছিল, সে বাংলাদেশেও এটা বাধ্যতামূলক করলো। কারণ এতদিন বিগত কয়েকদিনে আপনার লোড আনলোডে ভিসা করা গিয়েছিল, মানে বিগত কয়েকদিনে লোড আনলোড ভিসা করা গেছিলো এই তাকামুল ছাড়া, কিন্তু আগামী সপ্তাহ থেকে লোড আনলোড থেকে শুরু করে ক্লিনার যে কোনো ট্রেডের জন্য এখন তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে। তো আপনারা নিজ দায়িত্বে এই ট্রেনিংটা করে নেবেন। এই সার্টিফিকেট ছাড়া কিন্তু আপনার কখনো আপনার ভিসা করা সম্ভব হবে না। তো সৌদি আরব থেকে সরি অ্যাম্বাসি থেকে একটা নোটিশ দিছিল, এই নোটিশটা একটু আপনাদের পড়ে শোনাচ্ছি। নোটিশটা এরকম: সকলের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে সৌদি এম্বাসির নতুন ঘোষণা অনুযায়ী সকল পেশার ভিসার জন্য পেশাগত সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে, ক্লিনার ও লোড আনলোড সহ। অতএব সবাই নিজ দায়িত্বে অনলাইনে আবেদন করে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। উক্ত জটিলতার কারণে ভিসা প্রসেসিংয়ের কাজে বিলম্ব হওয়ায় আমরা আন্তরিকভাবে দুঃখিত। এটা সৌদি এম্বাসি থেকে এটা ঘোষণা করছি, আজকে নোটিশ দিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ লাইক দিলে ভিডিওতে আগ্রহ বাড়ে। আর নিয়মিত এরকম তথ্যমূলক ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে কোনো এক নতুন ভিডিওতে, সে প্রত্যাশায় আজকের ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।